হাল্কের সাদিয়ার সাথে কালকে বিয়ে। হাল্ককে ন্যাড়া করে দিলেই আর বিয়ে হবে না। আর মাত্র কয়টা দিন বাকি, তাই সাদিয়া আর আমার বিয়ে। হায় হায়, আমার চুলের কি হয়েছে?
ডাক্তার, হঠাৎ করে আমার চুল ছোট হয়ে গেছে, আর কয়দিন পরেই আমার বিয়ে।
ঠিক আছে, তুমি দ্রুত চুল বড় করতে চাইলে 20 লক্ষ টাকার ইনজেকশন নিতে হবে।
20 লাখ টাকা আমি কিভাবে ম্যানেজ করব? টাকা না পেলে তো আমার বিয়ে ভেঙে যাবে। শহরেতে গরিলা ঢুকছে, যে ধরে দিতে পারবে তাকে 30 লাখ দেওয়া হবে। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকো, না হলে আমি হেরে যাব। এই নেন হালকু, আপনার 30 লাখ টাকা। আপনি এই শহরটাকে বাঁচিয়েছেন। এই নিন ডক্টর, 20 লাখ, আর আমাকে হেয়ার ইনজেকশন দেবেন।
আমার মাথায় তো আগের থেকেও ভালো চুল গজাইছে।